আগে আসছিল ওয়ারেন্টি, 6 মাস ওয়ারেন্টি, 6 মাস গ্যারান্টি।
আচ্ছা,
আর আমি আরবি পাওয়ার গোলে 1 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম,
এরে ভাই, এটা তো অবিশ্বাস্য, পুরাই পুরাই মাথা নষ্ট ভাই।
মানে এবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর। জি জানি তো আসবে না, জি না মাথা নষ্ট না, আমি তো বলি যে আসবে না, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি
ভাই গরম পড়তেছে বেশি, আমার মনে মাথা নষ্ট হয়ে গেছে আপনার ভাই। এ ভাই ঠান্ডা খান ভাই। ভাই এটা তো কেউ জানে, বাংলাদেশের ইতিহাসে নাই।
না। বাঙালি কিন্তু নকলের লেগে মাস্টার, এই কারণে বলছি আরবি পাওয়ার গোল কেন নকল করতে পারবে না।
নকলের দেশ, রাইট।
এই যে দেখেন ম্যাজিক্যালি I দেওয়া, আই দেওয়া, স্ক্যানার দেওয়া, কিউসি সিল দেওয়া পাশে, এরপরে আমার মোবাইল নাম্বার খুদাই করে লেখা।
ম্যাজিক্যালি I দেওয়া, আচ্ছা স্ক্যানার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা। ইসমাইল ভাই, গাড়ির ব্যাটারি কিনতে কিনতে ভাই হয়রান ভাই।
জি অবশ্যই আছে ভাই,
ভালো ব্যাটারি কি আছে ভাই? ভালো মাইলেজ আসবে?
অবশ্যই মাইলেজ 150 প্লাস আসবে, 150 প্লাস।
150 প্লাস,
আর মালটা টিকবে 1.5 থেকে 2 বছর অনায়াসে।
2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, টোটাল 1 বছর।
তার মানে 1 বছরের সেফটি।
জি, যেমন এটার নাম হলো RB power gold, RB power gold বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টিকারী ব্যাটারি, যা আপনারা অধিক মাইলেজ পাবেন, অধিক মাইলেজ পাবেন, অধিক লংজিভিটি চলবে।
কি ভাই ব্যাটারিটা কি ব্যাটারি ভাই? RB power gold. ওরে ভাই, আচ্ছা, অধিক মাইলেজ। আচ্ছা,
আর বর্তমানে লিথিয়াম যেই ব্যাটারিগুলো আপনারা কিনছেন, যেমন বিভিন্ন নামের আমি বলি, বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি লিথিয়াম কিনছেন, এটা ফেস ভ্যালু কত? আপনার 3 ভাগের 4 ভাগের 1 ভাগ দেয়। তবে এটা কোম্পানিগুলো যে আপনার বাংলাদেশে না হয়তো ইম্পোর্ট করে আনে থাকে, তখন 2 বছর 3 বছর গ্যারান্টি দিচ্ছে। তো 3 বছর ব্যাটারি যেই দিচ্ছে, আমি বলে দিচ্ছি আপনার মন দিয়ে শুনবেন, 3 বছর ব্যাটারি গ্যারান্টি যে দিচ্ছে, 3 বছর কি ব্যাটারিটা থাকবে কি থাকবে না সেটা কি জানেন? জানেন না। কিন্তু আমরা ব্যাটারিগুলো নিচ্ছি অনায়াসে। তো আমি মনে করি অনায়াসে আপনার ব্যাটারিগুলা লিডারশিপ ব্যাটারিগুলো চালাবেন, কারণ একটা ব্যাটারিগুলো অনেক কষ্ট টাকা দিয়ে কিনা, সুদে পত্তনে বা লাভের টাকা দিয়ে ব্যাটারিগুলো কিনা।
রাইট।
আমাদের বিভিন্ন রেঞ্জের ব্যাটারি আছে, দেখেন বিভিন্ন রেঞ্জের স্টকের ব্যাটারি আছে, এগুলো আজকে ঢুকছে। হ্যাঁ, আমাদের ব্যাটারিগুলো ভিডিও দিতে পারি না, স্টকের শেষে যে মাল যাচ্ছে, যে এক একটা দেশে এক একটা যাবে, চার্জ দিতেছি, হ্যাঁ চার্জ দিচ্ছি, এই কাছে যাই এদিকে চার্জ দিয়ে দিচ্ছি।
এগুলা কি চার্জ দিয়ে দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা।
তবে আমি এটা কিন্তু ম্যাজিক্যালি I system দেওয়া,
I system, এটা আবার কি ভাই?
এটা ম্যাজিক্যালি I মানে এটা পানি বালা খারাপ হলে বোঝা যায়, পানি কমলে লেভেল বোঝা যায়, ক্যামেরার মতো।
মানে ক্যামেরার মতো?
যেমন এই এখন বর্তমানে লাল আছে, যেমন পানি দিবে তখন এটা সবুজ হবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন শাহ আমানত এন্টারপ্রাইজ তো লেখা, এই যে শাহ, এটা হলো আমাদের নিজস্ব সিল, এবং কি ডেটটা দেখেন 23 তারিখের ডেট, আর সিরিয়াল নাম্বার দেখো 75, আর আমার মোবাইল নাম্বার কিন্তু খুদাই করা লেখা আছে, খুদাই করা লেখা উঠবে না।
হ্যাঁ, এটা কি খোদাই করে লেখা?
হ্যাঁ, এটা কিন্তু এইটা এটা ক্যাপ থাকে, দেখেন আকর্ষণীয় একটা জিনিস হলো ক্যাপ, এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ময়লা পড়বে না,
জি, এটা মলা পড়বে না, এই যে ক্যাপ আছে। এরপরে আপনি যেমন অনেক সময় ব্যাটারিগুলো মুখা খুলতে অনেক সময় কষ্ট হয়, তাই এটারে এক পেসে খুলে নিতে পারবেন।
খুব সহজেই খোলা যায়,
হ্যাঁ, 3টা হোল আছে, অনেক স্ট্রং একটা হোল, দিলে অনেক বাতাসটা গ্যাসটা বাড়িব।
বাতাস যায়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ব্যাটারিটা 1.5 থেকে 2 বছর অনায়াসে চলবে। তবে আমি বলবো বাজারে অনেক ব্যাটারি আছে, অনেক ভিডিও দেখতে পারেন, অনেক ভিডিও আমরাও দিয়ে থাকতে পারি।
রাইট,
তবে আমি মনে করবো, রেফার করবো, সারা বাংলাদেশে আরবি পাওয়ার গোলের উপরে কোনো ব্যাটারি নেই। আপনি একটা কথা বলে রাখি ভালো, আপনি যে কোনো ব্র্যান্ডের ব্যাটারিগুলো যেটা নিয়ে হাই লেভেল বা যে বিভিন্ন বিভিন্ন নাম থাকতে পারে না, পাওয়ার প্লাস, এস পাওয়ার, বিভিন্ন যে যে নামে জানেন, আপনার ওই সাইড এক সাইড ব্যাটারি কিনেন আর আমরা আরবি সাইডের এক সাইড ব্যাটারি কিনেন, যদি ওটা থেকে মাইলেজ বেশি না যায়, ওটার থেকে যদি আপনি টিকসই বেশি না যায়, আমার টাকা আমি দিয়ে দেবো, আমার ব্যাটারি আমার দিয়ে দেবেন।
বিভিন্ন নামে আছে, রাইট। বাহ, খুব সুন্দর কথা।
এর চেয়ে গ্যারান্টি আর দুনিয়াতে কেউ না। আর আমার ব্যাটারিগুলো 1 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, বাংলাদেশে প্রথমে আমি দিচ্ছি 1 বছরের গ্যারান্টি।
মানে পানির ব্যাটারি 1 বছরের গ্যারান্টি, অবিশ্বাস্য ভাই।
জি, আমি অবিশ্বাস্য মানে অনেক অবিশ্বাস্য। আরেকটা কথা বলে রাখি বলো, ব্যাটারির দাম বাড়ছে। আরেকটা কথা বলি ভাই, এটা আমরা বাড়াই নাই, তবে যারা ঈদের আগে নিবে তাদের জন্য আগে রেট রাখতেছি 15,100 পানি ছাড়া।
ব্যাটারির দাম বাড়াই দিলেন ভাই। আচ্ছা আচ্ছা
পানি ছাড়া 15,100। আগে পানি দিয়ে দিতাম, অনেক দাম বাড়ছে, একটা বাড়িতে ভাই 1000 করে বাড়ছে, পাঁচটা বাড়িতে 5000 বাড়ছে, তারপর দাম বাড়াচ্ছি না পানিটা আপনার থেকে। তবে আগে আসছিল ওয়ারেন্টি, 6 মাস ওয়ারেন্টি, 6 মাস গ্যারান্টি।
আচ্ছা,
আর আমি আরবি পাওয়ার গোলে 1 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম,
এরে ভাই, এটা তো অবিশ্বাস্য, পুরাই পুরাই মাথা নষ্ট ভাই।
মানে এবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর। জি, জানি তো আসবে না, জি না, মাথা নষ্ট না, আমি তো বলি যে আসবে না, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি
ভাই গরম পড়তেছে বেশি, আমার মনে মাথা নষ্ট হয়ে গেছে আপনার ভাই। এ ভাই ঠান্ডা খান ভাই। ভাই এটা তো কেউ জানে, বাংলাদেশের ইতিহাসে নাই, এটা কিভাবে সম্ভব ভাই?
নাই, আমি দিচ্ছি পানি ছাড়া 15,100। বাংলাদেশের ইতিহাস করে দিলাম, সবাই তো ওয়ারেন্টি দেয়, 6 মাস ওয়ারেন্টি, 6 মাস গ্যারান্টি, আর আমি দিচ্ছি।
সেটাই তো ভাই, ভাই মাথা পুরাই গেছে আপনার।
জি, আরবি পাওয়ার গোল কিন্তু আর আগের মডেলটা ছিল এটা, যেটা 6 মাস গ্যারান্টি, মানে এই টপ কভার ছিল আগের, এই কারণে আমরা এই টপ কভার চেঞ্জ করছি।
আচ্ছা, মানে এখন নতুন মডেল করে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা,
এটা ছিল 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, এটা আপডেট করছি, এটা 6 মাস ডাইরেক্ট গ্যারান্টি, আবার ডাইরেক্ট 6 মাস গ্যারান্টি, মানে টোটাল 1 বছর পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
আরো আপডেট করছেন, আরো 6 মাস গ্যারান্টি, মানে 1 বছর।
ডেলিভারি চার্জ আপনাদের আগে ছিল ফ্রি, কারণ আমি বলে দিই যে ভাই আপনারা বলেন যে ফ্রি, আমি একটা কথা বলে রাখি ভালো ভাই, ফ্রি ছিল 1000 টাকা বাড়তি, কমা ছিল রেট কিনা, অনেক 1000 টাকা বেশি কিনা।
আচ্ছা,
তারপর আমি আগের দাম কাস্টমারের রেফারেন্সের কারণে ভাই আপনারা বলেন যে দাম, হয়তো ভিডিওটা আপনার ডেট দেখেন না, তখন বলবেন ভাই আগের ডেট বলছেন এটা, ভাই ভিডিওটা যখন ইউটিউবে ছাড়ে তখন ডেট থাকে, ডেটটা দেখে বুঝে শুনে নেবেন। আমি বলবো তার থেকে 2 বছর অনায়াসে চলবে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার সাথে আসুন, আরবি পাওয়ার গোল, আরবি পাওয়ার গোল এই মালগুলা স্টক আছে, আরো আছে গোডাউনে, এখানে শুধু আমাদের জাস্ট কাস্টমার এখান থেকে বিদায় করি।
1 বছর গ্যারান্টি। ওরে ভাই বিশাল স্টক, আরো আছে গোডাউনে। আচ্ছা আচ্ছা
আরবি পাওয়ার গোলের বন্যা বয় গেছি, এরপরে আমাদের কাছে আরো কি কি নিয়ে নিতে পারবেন, হ্যাঁ সব ধরনের এস পাওয়ার নিতে পারবেন, দাম মাত্র 13,800 টাকা, 800 টাকা।
আচ্ছা, সব ধরনের ব্যাটারি আছে। আচ্ছা, 13,800 টাকা। আচ্ছা, এটা একটু কম আছে।
জি, এরপরে কপি নিতে পারবেন জিংনি পাওয়ার প্লাস, দাম রাখছি মাত্র 12,500 টাকা।
জিন্ডিং পাওয়ার প্লাস 12,500 টাকা।
এরপরে আছে এসপার কুরিয়ার 14,500 টাকা।
আচ্ছা, 14,500।
এরপরে আছে অরিজিনাল জিংনি পাওয়ার প্লাস, এটার দাম হচ্ছে 14,500 টাকা, 6 মাস গ্যারান্টি, 6 মাস, এগুলো সব 6 মাস, আর এগুলো 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, টোটাল 1 বছর নিরাপত্তা।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? 6 মাস, মানে এটা হলো 1 বছর। আচ্ছা, টোটাল 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
টাকা আপনাদের, ফেরা আমাদের।
আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমি আবারও বলি, হ্যাঁ টাকা আপনাদের, আমি তো জানি না সমস্যা হবে না।
আচ্ছা,
আর 100 1000 পিস মালের মধ্যে দুই একটা সমস্যা হইতেই পারে ইলেকট্রিক মাল ভাই, এর লাগে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, নাহলে দিলাম, নাহলে গ্যারান্টি ওয়ারেন্টি নাহলে দিলাম, নাহলে দুই একটা সমস্যা হইতে পারে।
হইতেই পারে, রাইট রাইট।
আমি বলে রাখি ভালো, যদি কোনো ব্যাটারি আমার প্রবলেম হয় তখন তার ক্ষেত্রে 6 মাস জেলা গ্যারান্টি, তারপরে যখন 6 মাস আবার গ্যারান্টি হবে, তখন যদি ব্যাটারি আমার সেলফ হোল্ডিং না হয়, সেলফ হোল্ডিংগুলো আমি পাল্টাই দেবো বা আমি ঠিক করে দেবো, যেটা করে দেবো তবে পাল্টাই দেবো। আর বাংলাদেশে কোনো কোম্পানি এটা দেয় না, 6 মাস পর্যন্ত আপনারা দেখবে, এরপর আপনার তদবির। আমি বলবো তদবির চিন্তা বাদ দেন, টাকা দেবে ভালো ব্যাটারি টাকা দিয়া আরবি পাওয়ার গোলের সাথে থাকুন।
আচ্ছা আচ্ছা
টাকা আপনাদের ফেরা আমাদের, আর মাইলেজও আমাদের। কারণ একটা কষ্টের টাকা দিয়ে ব্যাটারি কিনলেন, যেমন আমি একটা উদাহরণ দিয়ে দিই, একটা ব্যাটারির কিন্তু আপনাদের মেন হচ্ছে ব্যাটারি প্লেট, প্লেটগুলা আমি এটা চার্জ দিতেছি ভাই, একটু দেখানোর চেষ্টা করতেছি, চার্জ দিতেছি, এটা কিন্তু চার্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনি পানিটা দেখছেন কত পরিষ্কার, পানিটা থাকে পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, চার্জ হচ্ছে, এই যে বুরবুরি ছাড়তেছে। হ্যাঁ হ্যাঁ,
যে ব্যাটারিটা ঘোলা হবে তখন প্রথম চার্জারের সমস্যা হতে পারে বা আপনার পানির সমস্যা হতে পারে। মেন একটু পানিটা দিবেন আর চার্জারটা ঠিক রাখবেন, আর এরপর গোলের সাথে থাকবেন। আমাদের এটা কি কি বৈশিষ্ট্য আছে ভাই, নকল করতে তো পারে অবশ্যই।
নকলের দেশ আমাদের দেশ, নকলের দেশ, রাইট।
হ্যাঁ, আমরা বাঙালি কিন্তু নকলের লেখা মাস্টার, এই কারণে বলছি আর এরপর গোল কেন নকল করতে পারবে না। এই যে দেখেন ম্যাজিক্যালি I দেওয়া, আই দেওয়া, স্ক্যানার দেওয়া, কিউসি সিল দেওয়া পাশে, এরপরে আমার মোবাইল নাম্বার কোথায় করে লেখা।
ম্যাজিক্যালি I দেওয়া, আচ্ছা, স্ক্যানার দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, মানে সরাসরি আপনি ইম্পোর্টার।
আমি একটা কথা বলে রাখি ভালো, আমাদের দোকানের নাম হচ্ছে শাহ আমানত না, শাহ আমানত এন্টারপ্রাইজ।
আচ্ছা,
দয়া করে আবারও বলে দেই, আমাদের দোকানের নাম হলো শাহ আমানত এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ
অনেক লোকের শাহ আমানত অনেক শোরুম আছে, তাই মনে করে আমাদের কাছে ফোন দেন। আমাদের দোকানের নাম হলো শাহ আমানত এন্টারপ্রাইজ। ওনার আমি নিজেই এবং কি আমি ইনপুটও করি। এই যে দেখেন শাহ আমানত এন্টারপ্রাইজ লেখা, লাস্টে বাংলা লিঙ্ক 42 নাম্বার আমার, এখানে শাহ লেখা আছে, স্ক্রিনে থাকবে।
42 নাম্বারটা দেওয়া আছে, স্ক্যানও থাকবে নাম্বারটা।
এরপরে আপনাদের এখানে আমার 23 সাল 23 তারিখের মাল, সিরিয়াল নাম্বার 75 লেখা আছে, ক্যাপ থাকবে, এটা থাকবে, যাতে নকল না করতে পারে। কারণ ভাই বাঙালি এটা নকল করতে পারবে, যাতে নকল না করতে পারে। এটা 220 এম্পিয়ারের, 220 ইজি বাইক।
আচ্ছা আচ্ছা,
আমি বলে রাখি ভালো, এটা কিন্তু 200 আরবি পাওয়ার গোল 220 easy bike, EV মানে 220।
easy bike. আচ্ছা আচ্ছা
বিএটি অনুমোদিত আছে, ল্যাবারটা করে না।
আচ্ছা
এখানে তিনটা সিল আছে, একটা চারটা, একটা দুটা তিনটা চারটা, চারটা সিল থাকবে। এখানে আরবি পাওয়ার এই যে ইন লেখা আছে, ইন মানে বাংলাদেশে নতুন আসছে, এই কারণে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এরা বেশিরভাগ ব্যবহার করে বিভিন্ন ক্যান্টনমেন্ট এলাকা, সেনাবাহিনী এলাকা, বিভিন্ন ভালো ভালো জায়গা ব্যবহার করে। আর আমরা দীর্ঘ 5 বছর ধরে এই ব্যাটারিটা রিসার্চ করছি, মার্কেট হয়েছে দীর্ঘ 2 বছর ধরে। তবে আমি বলবো বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি বিক্রি করে থাকি, কিন্তু প্রতারিত শেষ নাই। যতই ভালো হোক, সব কোম্পানি ভালো হোক, যেটা বিরোধী এটার ব্যাটারি বিক্রি করি। তাই আমি নিজে আরবি পাওয়ার গোল আনছি। আমি বলি আজকে ভিডিওটা ভিন্ন। আর আমাদের ঠিকানা বলে দিই, ভিডিওর মাধ্যমে। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, তেরা মার্কেট।
ঢাকা নারায়ণগঞ্জ, তেরা মার্কেট।
একটা ব্যাটারির মাইলেজ থাকে, একটা কষ্টের টাকাতে ব্যাটারি কিনেন। তবে আমি বলবো আপনার কষ্টের টাকা যাতে বিতানা হইতে না দেয়। এখানে আরবি পাওয়ার গোল আসেন, আর আমরা ডিলার দিচ্ছি সারা বাংলাদেশে 59টা জেলা, ঈদের পরে ডিলার দিচ্ছি। কারণ আনাচা কানাচা তো আমরা ডিলার দিচ্ছি না, কারণ এর আগে দিচ্ছি না কেন জাননি, গুণগত মান যাচাই করার পরে তখন আমি মার্কেটিংয়ের চেষ্টা করি। আর আমার ছবি আমি লাগাই না, কোন ছবি দোকানের নাম লাগাই না।
আচ্ছা আচ্ছা,
কেন? অনেক লোক বলতে পারেন ভাই আপনাদের ব্র্যান্ডটা তো আপনার দোকানের নাম লাগাইতে পারেন। ভাই আমার বন্ধুর একটা ভাই বড় ভাইয়ের একটা ব্র্যান্ড আছে শাহ আমানত, তাই আমি আমার ব্র্যান্ডটা দিলে তখন মনে করবো এটা কপি, তাই এখানে আমি দেইনি। আমার ব্র্যান্ড আরবি পাওয়ার গোল সারা বাংলাদেশে বুঝবেন শাহ আমানত এন্টারপ্রাইজের। আমাদের গাড়িও আসতেছে, বিভিন্ন গাড়ি, বিভিন্ন ব্যাটারিগুলার কাছে বেশিরভাগ পুরাতন ব্যাটারিগুলো তৈরি লাগে। একটা পুরাতন গাড়ি তো ব্যাটারি লাগে, ব্যাটারি নিয়ে ভুক্তভোগী হইতেছেন। এখন আমি বলছি ভিডিওর মাধ্যমে ভাই আমার ব্যাটারিটা 200 মাইলেজ যাবে, আপনি ভিডিও দেখে ব্যাটারি নিছেন, তখন মাইলেজ গেল না, তখন আমার গালি দিবেন।
রাইট,
আমি বলি আপনার ভিডিও দেখবেন ঠিক আছে, ভিডিও দেখে ব্যাটারি নেবেন, হ্যাঁ ঠিক আছে, ভালো মালটা নেবেন, যাচ্ছে নেন ভালো মালটা নেন, বুঝে শুনে নেন।
বুঝে শুনে নেবেন।
ভিডিওর অভাব নাই, ইউটিউবার অভাব নাই, ভিডিও ম্যানের অভাব নাই, দোকানদারের অভাব নাই।
রাইট,
বর্তমানে 100% যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ভালো না, লাগানোর পরে আমি বলবো 1 লক্ষ টাকা পুরস্কার দেবো, ব্যাটারির টাকাও ফিরিয়ে দেবো। আপনি আগে এক সেট লাগাইবেন, লাগানোর পরে অন্য যেতে যারটা ভালো করবো তারটাও লাগাইবেন।
1 লাখ টাকার চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ 1 লক্ষ টাকার। আপনার এক সেট ব্যাটারি যদি যারটা ভালো হয়, ভিডিও দেখে যারটা ভালো করে যে 100% ভালো, 100% ভালো, আমি বলবো তার এক সেট মারলেন, আমার এক সেট মারলেন, লাগে কম্পেয়ার করেন, লাগে আপনারা কম্পেয়ার করবেন, আপনারা ভোট দেবেন জনগণের মতন, যে আপনার ভোট দেবেন আপনারা নিজেরা যে কোন ব্যাটারিটা কোন গুণগত মানটা ভালো কোনটা খারাপ।
রাইট,
যদি ভালো হয় আমি কেউ মেনশন করে কথা বলবো না, যদি আমার ব্যাটারিটা দায়িত্ব প্রমাণ দিতে যে ভালো না, আমি ব্যাটারি ব্যবসা করবো না, আমি চ্যালেঞ্জ থাকলো 1 লক্ষ টাকার।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো। আচ্ছা,
আর যদি বলেন যে ভাই ওটা থেকে মাইলেজ বেশি, ওটা থেকে সব কিছু বেশি, 100 100 মজা পাচ্ছি, তখন কিন্তু আপনি নিতে হবেই, কারণ টাকাও কিন্তু আপনি একই দিচ্ছেন, কিন্তু মাল 2 নম্বর পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনি সব কোম্পানির ভাই বাংলাদেশে ফিটিং করে, আমাদের ব্যাটারিগুলা চায়না থেকে আমি নিজে প্লেট আনি, নিজে প্লেট আমি প্রমাণ সহকারে দেখাইতে পারবো।
আচ্ছা
আমার মোবাইল দিয়ে ভিডিও হচ্ছে, নেক্সট ভিডিওতে আমার small video blog, YouTube channel, Facebook পেজে আমি দিয়ে রাখছি, দেখে থাকবেন। আমি সরাসরি প্লেটগুলো যাচাই করি, চায়না গিয়ে সেটা কীভাবে ইয়া করে ভিডিও দেওয়া আছে। কারণ আমি বুঝি গরিব দুঃখীর মানুষের একটা ব্র্যান্ড হোক, এটা আরবি পাওয়ার গোল, এটা আমার ব্র্যান্ড না, এটা আপনাদের ব্র্যান্ড, এটা গরিব দুঃখীর ব্র্যান্ড, রিস্কলা ভাইয়াদের ব্র্যান্ড, একটা চাষারা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি যদি শান্তি মতো আরবি পাওয়ার গোল চালায় মজা পান, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো স্বপ্ন বড় করতে পারি।
দোয়া করবেন। রাইট,
আমি বড় হতে চাই না, আমি ছোট একটা ব্যবসায়ী, আমি চাই সারা বাংলাদেশে আমি ঘুরি, বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘুরি, দেখি ব্যাটারিগুলো যে যেটা ভালো হয়। দেখবেন বিভিন্ন ব্যাটারি ইউটিউবে ব্যবহার হয়, যেমন আপনার পাওয়ার প্লাস ভিআইপিও আছে, ভালো হয়, কিন্তু আপনি ভাই 100 জনের মধ্যে 5 জনে ভালো করে ভালো না, 100 জনের তো 99 জন ভালো হইতে হইব, তাহলে বুঝবো 100% ব্যাটারি আমার ভালো আছে।
রাইট,
কারণ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ফলে পরিচয়।
আমারটা আমি বললেও হইব না আমারটা ভালো, আমি বলবো না আমারটা ভালো ভাই, সরি, আমারটা আমি ভালো বলবো না। তবে আপনি নিয়ে দেখেন আমি কি বলছি, আপনি অন্য কম দামি এক সেট ব্যবহার করেন আর এক সেট আমারটা ব্যবহার করে দেন, যদি ভালো হয়, মাইলেজ ভালো হয়, কথা কাজে মিল হয়। কিন্তু হ্যাঁ, বাংলাদেশের সবথেকে রেট বেশি আমারটা। কারণ বলতে পারেন দাদা ভাই আপনারটা এত রেট বেশি কেন? আমারটা হলো নিজে 86 মিলিমিটার প্লেট দেওয়া, আর আমাদের এটা ম্যাজিক্যাল I দেওয়া, আমাদের ব্যাটারিটা ইনপুট করা, লাইসেন্স করা, দেখেন ব্যাট কাগজ দেওয়া, ব্যাট কাগজ আমরা দিই গভর্নমেন্টের, বাংলাদেশের গভর্নমেন্টের। এই যে দেখেন বাংলাদেশের গভর্নমেন্টের ব্যাক ট্যাক্স দিই, এই যে ব্যাটারি, এই যে দেখেন আমি 50 পিস মাল ব্যাট দিছি, আজকে মাল দিচ্ছি 50 পিসের মাল ব্যাট দিছি, ব্যাট কাগজ দিয়া ব্যবসা করি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বাংলাদেশে যদি ব্যাটারি মাল হয়তো ব্যাট কাগজ থাকলো নাহলে শুধু মেমো থাকলে মাল দিয়ে দিলাম বলে, কারণ ব্যাট ট্যাক্সের কারণে একটু দাম বেশি।
রাইট।
আপনারা আমি বলি দাম কম দামি হচ্ছে, দামি হচ্ছে, অনেক লোকে আমাদের মতো রেডি অনেক মাল বিক্রি করেন। তো তাই বলবো আমাদের মালগুলো নেন, 1.5 থেকে 2 বছর অনায়াসে চালান, 1.5 থেকে 2 বছর চালান। আর শাহ আহমদ এন্টারপ্রাইজে আসুন, আর গুলো দেখুন, আসেন, ভিজিট করুন আমাদের অফিস, আমাদের ব্যাটারিগুলো ভিজিট করুন, যদি ভালো লাগে নেবেন। আমাদের কাছে কিন্তু গাড়িও আছে, গাড়িও আছে, গুডাউনে আমাদের গাড়ি আছে।
হিউজ পরিমাণ গাড়িও আছে।
আজকে গুডাউনে ভিডিও দিচ্ছি না, কারণ আমার ব্যাটারি ভিডিও দিচ্ছি, কারণ গাড়িতে ভিডিও সবসময় দেই ভাই, ব্যাটারি ভিডিও দেওয়া হয় না।
রাইট,
কারণ বর্তমানে বাজারে লিথিয়াম আসা যা করতেছে, আমি এক কাস্টমার থেকে লিথিয়াম দিয়ে বিক্রি করছি, মাইলেজ কোম্পানি বলছে 120, মাইলেজ হইতেছে 80, কিন্তু ওই এতে কোনো প্যারা দেয় না কেন, ওই ঘন ঘন চার্জ দেওয়া লাগে। আরে ভাই আপনি যেটাই বাড়া পারবে তখন যদি চার্জ দেওয়া লাগে তখন বুঝবেন কি। তবে সবাই ভালো থাকবেন। আমি আজকে এই কথাই করে শেষ করছি। তবে আর বিভাগগুলোর সাথে থাকবেন, 1.5 থেকে 2 বছর অনায়াসে চালাবেন।
বাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।